দীর্ঘ প্রতীক্ষার অবসান, প্রায় দেড় যুগের নির্বাসিত জীবন শেষে অবশেষে নিজ মাতৃভূমিতে পা রাখলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। মুহূর্তেই এই প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তোলে, আর সেই ঢেউ ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও। এই ফেরা শুধু একজন রাজনৈতিক নেতার দেশে প্রত্যাবর্তন নয়, বিশ্ব গণমাধ্যমের ভাষায় এটি বাংলাদেশের আগাম রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এবং প্রভাবশালী বিবিসি প্রতিটি আন্তর্জাতিক মিডিয়া এই ঘটনাকে বিশেষ গুরুত্ব দিয়ে প্রচার করছে। অনেকে প্রতিবেদনে তারেক রহমানকে আসন্ন জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবেও উল্লেখ করা হয়েছে। আল জাজিরা তাদের শিরোনামে বলেছে, সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরলেন বাংলাদেশের বিরোধী দলীয় নেতা তারেক রহমান। অন্যদিকে রয়টার্স ও বিবিসি বিশ্লেষণে জানিয়েছে, এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। পাকিস্তানের প্রভাবশালী দৈনিক দ্য ডন লিখেছে, নির্বাচনের প্রাক্কালে তারেক রহমানের দেশে ফেরা বিরোধী রাজনীতিকে নতুন গতি দিতে পারে। প্রতিবেশী দেশ ভারতেও এই খবর পেয়েছে ব্যাপক গুরুত্ব। এনডিটিভি, হিন্দুস্তান টাইমস ও the Hindu সবকটি সংবাদ মাধ্যম তারেক রহমানের প্রায় সতেরো বছর পর সপরিবারে দেশে ফেরার বিষয়টি বড় পরিসরে প্রকাশ করেছে। উল্লেখ্য, দুই হাজার সাত সালের এগারো জানুয়ারির রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির মামলায় প্রায় আঠারো মাস কারাবন্দী ছিলেন তারেক রহমান। দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর মুক্তি পেয়ে উন্নত চিকিৎসার জন্য তিনি পরিবার সহ লন্ডনে যান। সেই সময় থেকে প্রবাসে থেকেই তিনি বিএনপির রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। দীর্ঘ সতেরো বছর তিন মাস পর এই প্রত্যাবর্তনে বিএনপির নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ ও আবেগ। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে তিনি বর্তমানে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়ে সংবর্ধনা স্থলের দিকে অগ্রসর হচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের দেশে ফেরা শুধু বিএনপির জন্য নয়, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনায়ও এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। সময় বলে দেবে এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিকে কোন পথে নিয়ে যায়।